যখন শুনছি যে ফল বাগানে গেছিল, আমরা চাবির জন্য গেছি, ওরা চাবি দেয় নাই। ওরা কাগজ কাটতেছে, চাবি চাওয়ার পরে ওরা চাবি দেয় না, কাগজ কাটতেছে, কয় চাবি বাড়িতে নাই।
নাম কইও
তারপরে আবার বলছি মুক্তার সর্দার তার নাম, তাদের বাড়িতে গেছি, কয় চাবি নাই, বাড়িতে নাই চাবি। আমরা আবার গেছি চাবির জন্য মুক্তার সর্দারের বাড়িতে, বলছে চাবি বাড়িতে নাই। আমার ছেলেরা খুঁজে পাইনি তখনও। আবার যখন পাঁচটার সময় গেছি, সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় চাবি দিছে, তখন আমার ছেলে ওই জায়গায় নাই।
মাইকিন করছিস না?
মাইকিং করছি, অনেক দেশে মাইকিং করছি, পিকচার ইসি ছবি ছাড়ছি, নেটে ছবি ছাড়ছি, থানায় জিটি করছি, সব জায়গায় গেছি, কোথাও পাই নাই।
মাইক করছে
সন্ধ্যার সময় খুঁজেছে পাইনি, কিন্তু তারপরে সকালবেলা
আটটার দিক
সাতটা আটটার দিকে আমার ছেলের লাশ ওই জায়গায় পড়ে আছে। আমার ছেলে জিবরা কেটে ফেলাইছে, আমার ছেলের পা কেটে ফেলাইছে, ঠোঁট কেটে ফেলাইছে, হাত কাটছে, অনেক অত্যাচার করে মারছে।
পাও কাটছে, হাত কাটছে,
আমার ছেলের কানটি শর্ট দিচ্ছে, পোড়াই ফেলাইছে আমার ছেলের।
বিচার চাই,
এর বিচার চাই আমি, এদের ফাঁসি চাই আমি,
ফাঁসি চাই,
এদের ফাঁসি চাই, এদের ফাঁসি চাই,
হ্যাঁ,
ফাঁসি চাই, এমন ফাঁসি দিবে দেবে মানে চাম নিচে, মানে ফাঁসি ফাঁসি।
আমরা এদের ফাঁসি চাই, আমরা ছেলের অন্তের বিচার চাই,
এই আতাকে দিয়েন না।
ফাঁসি চাই, আমরা এর ফাঁসি চাই। এখন আপনারা বিচার করেন, আমি নাই তো আমি সেনাবাহিনীর কাছে বিচার চাই, সেনাবাহিনীর কাছে, সরকারের কাছে আমি এই বিচার চাই।
আর না তো আমরা এসে যাবো।
ওদের অনেক টাকা আছে।
আচ্ছা শোনেন, আপনার কাছে একটু প্রশ্ন করি।
জিডি যে করছেন ওই জিডি কপি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে, আমাদের বাড়িতে
কই?
আচ্ছা আপনার কাছে একটু প্রশ্ন করি, কয়টার দিকে
কপি আছে। পরের দিন বিকাল চারটার সময়
চার চার
কি বলে বেরোইছে?
বেড়েছে, বলছে খেলতে যাই, কিন্তু ওর সাথে আরেকজন ছেলে ছিল, সে এই যে পিচ্চি ছিল,
ওই তো ওর কাছে কইছে
ওর ছেলে বা ওর
ওরে বলছে যে বন্ধু তুমি যাবে নাকি ফল বাগানে?
বন্ধু আর বন্ধু,
বলছে যে আমি ফল বাগানে যাব না। তাই বলছে যে ওর কাছে আবার আগে যে সব গেছে ফল বাগানে, দুপুরে গেছিল একবার, সেই ফল ওর পকেটে ছিল। বলছে তুমি এই ফল দুটো নিয়ে খাও, আর ওই জুতা
ওর বাপও খাইছে।
ওর বাপ বাবু খাইছে,
দুটে জুতা দুটা তুমি বাড়িতে দিয়ে আসো।
হ্যাঁ, ওর বাপও খাইছে ফল।
ওই কয় বেরোইছে, আর আমার ছেলে বাড়ি আসে নাই।
চারটার দিকে বাড়ি থেকে বেরোইলো, কি ফল বাগানে পরে গেছে কয়টায়?
বেরোইছে ফল বাগানে চারটা ওই বলে সেরেই বেরোইছে,
আজকে গেছে, ওর ওই
হুম, যাওয়ার পর আর ফেরত আসে নাই।
না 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 না,
তারপরে পরে ফেরত আসে। কিন্তু আমাদের কাছে বলে গেছে আমি খেলতে যাই।
এখন লাশ পাইলেন কবে? আজকে সকাল কয়টায়?
লাস্ট হচ্ছে আজকে সকালে, সকাল আটটার দিকে, সাড়ে সাতটার দিকে, ওই ওই ফল বাগানের কাছেই
কার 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 খেতে পাইছেন?
লাশ পাইছে শুয়া
পাশেই, ওটা মুক্তার সর্দারের সর্দারের ফল বাগান, ওই ফল বাগানের পাশে ধান খেতে, ধান খেতে কার তা তো বলতে পারবো না আমি।
কার মাঠ ওইটা? কার ক্ষেত? ওই ধান ক্ষেতটা কার? আচ্ছা, আজকে আটটার দিকে পাইছেন। এখন আপনার আপনার আশঙ্কাটা কি কি হইতে পারে?
হ্যাঁ ছয়টা সাতটা আটটার দিকে। আমার আশঙ্কা ওরা ফল খাইতে গেছে, দেখছে ওদের অনেক টাকা পয়সা আছে, এরা এসে টাকা দেয়, আমি গরিব মানুষ, এরা কিছুই করতে পারবে না।
ফল খাইছে, ফল খাইছে কে, ফল খাইছে কে,
ফল খাওয়ার জন্য ধরে রেখে ওরে অনেক অত্যাচার করে জিভে কাটতে, ওর ঘরে ভিতরে আটকে রেখে
ঘরে মধ্যে মারছে,
জিভে কাটছে, পাও কাটছে, এই যে এই যে হাত কাটছে, জিভে টানে কাটছে।
মারছে, মাইরে পাও কাটছে, হাত কাটছে, ওরে অনেক অত্যাচার দিয়ে মারছে, ওরে আগুন তো পোড়ায় ফেলাইছে, ওরে ফেলাই রাখছে রাত্রে।
এখান থেকে গোস্ত নাই।
কারেন্টে কারেন্টে শর্ট খাওয়ার কোনো ব্যবস্থা?
হ্যাঁ কন্টে শর্ট দিয়ে মারছে, শর্ট দিয়ে পোড়াইছে, শর্ট দিয়ে পোড়ায় মারিয়ে ফেলাইছে, ওরে মারিয়ে ফেলাইছে অনেক অত্যাচার।
আপনার নাম কি?
আমার নাম মুসাফত খাদিজা আক্তার, খাদিজা বেগম।
আপনার মা
হ্যাঁ আমার নাম খাদিজা বেগম, বাবার নাম মোহাম্মদ আজাদ শেখ, আজাদ শেখ।
খাদিজা বেগম। আর বাবার নাম কি? হ্যাঁ,
বাজান কেউ কয় না,
আচ্ছা,
আজাদ শেখ।
কেউ আছে কেউ কয় না।
এই গ্রামের নাম কি?
হ্যাঁ আজাদ শেখ। গ্রামের নাম পূর্ব বাবুদিয়া।
বাবুতিয়া
ওনার ওর বাবা কি করে?
বাবা
ভ্যান চালায়।
ব্যান চালা গরিব, না কিছুই নাই, এর
ভ্যান চালায়, গরিব, অনেক গরিব।
ছেলের নাম কি আপনার?
গরিব।
ছেলের নাম মিনাজুল ইসলাম।
এই যেটা,
মিনহাজুল ইসলাম।
হ্যাঁ
বাবা ওদিকে শুধু।
ও কি ও কি পড়াশোনা?
মিনাজুল ইসলাম।
আমরা বিচার চাই, ন্যায্য বিচার চাই, ন্যায্য বিচার করো। আমরা এটাই চাই, আমরা টাকা চাই না, টাকা বিল্ডিং চাই না, আমরা চেষ্টা করো, আমরা বিচার চাই, আর কিচ্ছু চাই না, আর কিচ্ছু চাই না।